বাড়ির কাজের ভেতরে এখন যেন লেগে আছে বিয়ের গন্ধ। সকালে পর্দা ঝাড়া, কাপড় গুছানো, আবার একপাশে ব্যাগ সাজানো, সব কাজের মাঝেই মনে পড়ে যাচ্ছে আর কয়েকদিন বাকি। বাড়ি গুছানোর সাথে সাথে মনে হচ্ছে আমরাও তো তৈরি হচ্ছি নতুন দিনের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ। আজ সকাল থেকে মনটা একদম অন্যরকম লাগছিল। বিয়ে বাড়ি যাব বলে এক্সাইটমেন্টটা বুকের ভেতর জমেছিল অনেক দিন ধরে। ভাবছিলাম কতদিন পর একটু অন্য জায়গায় ঘুরতে যাব, নতুন জামা, নতুন জুতো। সেই ভাবনাতেই শুরু হলো ব্যাগ গুছানোর কাজ। তার আগে বাড়িঘর তো যত্ন করতেই হবে। বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে গেলে মনটাও ভালো থাকে, কারণ এসে যদি বাড়িঘর অগুছালো দেখি তাহলে ভালো লাগবে না। তাই বাড়িঘর তো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যেতে হবে। কয়েকদিন পর পরে এই ক্যাবিনেটটা ক্লিন করে নেওয়ার চেষ্টা করি, যেহেতু এটা ড্রয়িং রুমে রাখা থাকে, একটুখানি ধুলো পড়ে গেলে বেশি বা খারাপ লাগে দেখতে, তাই কয়েকদিন পরে পরে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। দেখতে দেখতে কত জিনিস জমে গেছে, কেউ উপহার দিয়েছে, কেউ এনে রেখেছে, আর কিছু আবার শুধু মনে রাখার জন্যই রেখে দেওয়া। আজ একটু সময় পেয়ে সবগুলো জিনিস এক এক করে বের করলাম। পুরনো কাপ, চা সেট, ছোটো ছোটো শো পিস, প্রতিটা জিনিস যেন এক একটা স্মৃতি মনে করিয়ে দিল। আর একটা কাপ তুলে নিলাম, মনে পড়লো সেই দিনটার কথা যখন প্রথমবার ওটা কিনেছিলাম। আসলে ক্যাবিনেট গুছানো মানে শুধু জিনিসপত্র ঠিকঠাক করে রাখা না, এটা যেন নিজের জীবনের ছোটো ছোটো গল্পগুলো আবার একবার ছুঁয়ে দেখা। আর সব কিছু মুছে গুছিয়ে রাখতে মনে হচ্ছিল বাড়িটা শুধু পরিষ্কার না, মনটাও যেন হালকা হয়ে গেল। কোথাও বেড়াতে যাওয়ার আগে অবশ্যই কাজগুলো একটুখানি বেশি হয়ে যায়, কিন্তু সময় মতো যদি কাজগুলো করে নিই বা বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যাই তাহলে এসে আর অতটা মাথা খারাপ হবে না। কিন্তু বাড়িঘর যদি অগুছালো করে অপরিষ্কার করে রেখে চলে যায় তাহলে এসে অনেকটাই কাজ বেড়ে যায়, কারণ এতগুলো কাপড় কাচা প্লাস গুছিয়ে রাখা, তার উপরে বাড়িঘর পরিষ্কার করা একটুখানি চাপের হয়ে যায়। বাড়িঘর পরিষ্কার করে গুছিয়ে রেখে গেলে এসে শুধু একটুখানি ঝাড়পোছ আর মোছা এগুলো করে দিলেই খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। তারপর কয়েকদিন আগে নতুন জুতো কিনে আনা হয়েছে, ওইগুলো যেহেতু গুছাতে হবে, কারণ কাপড় গুছানোর পাশাপাশি জুতোগুলো সব গুছিয়ে নিতে হবে, তাই এখন এগুলোই বের করেছি। ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে আর আমার গুছানোও হয়ে যাবে। প্রতিটা জুতো যেন এক একটা মুহূর্তের জন্য তৈরি, কোনোটা হয়তো দুপুরবেলার আউটিংয়ের জন্য, কোনোটা ফাংশানের জন্য, আবার একটা হয়তো শুধু ছবি তোলার জন্য। জুতোগুলো সাজিয়ে রাখতেই মনে হচ্ছিল এই ছোটো ছোটো জিনিসগুলোই তো আমাদের আনন্দের আসল কারণ। বেশ কয়েকদিন আগে এই কয়েক জোড়া জুতো কিনে আনা হয়েছে, সঙ্গে বাড়ির দুটো স্লিপারও কিনে আনা হয়েছে, যেগুলো আমরা পরতে শুরু করে দিয়েছি। আর এখন এই জুতোগুলো প্যাক করতে হবে।
যদিও বা সবগুলো জুতো নিয়ে যাব না, যেগুলো আউটফিটের সাথে ম্যাচিং করে যাবে সেইগুলোই নিয়ে যাব। যেমন এই ব্ল্যাকটা, এটা নিয়ে যাব, সঙ্গে ওই ব্ল্যাক যে হিলটা দেখলে সেটা নিয়ে যাব। তো এখনও ডিসাইড করে উঠিনি কোনটা নিব কোনটা রাখবো। এখন আপাতত সবগুলো বের করেছি, যেটা ইচ্ছে হবে নিয়ে যাব, যেটা ইচ্ছে হবে না সেটা রেখে যাব। তো কোন জুতোটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যারা ভিডিওটা ক্লিক করে দেখা শুরু করেছো অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর প্রতিদিনের মতো আবারও স্মৃতিচারণ করি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ দুপুরের লাঞ্চে হয়েছে হচ্ছে ইলিশ ভাপা। যেহেতু আমি আর ভাই ইলিশ মাছ খাই না, তাই আমাদের জন্য হয়েছে হচ্ছে আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। আর এটা শুধু আমার মা আর বাবার জন্য ইলিশ ভাপা। চুলার পাশে দাঁড়িয়ে মনে হচ্ছিল এইসব মুহূর্ত জীবনের আসল সুখ, যেখানে ভালোবাসা মেশানো গরম ভাত, মায়ের হাতে বানানো তরকারি আর সবার মুখে এক ফোঁটা হাসি। একসাথে বসে খাওয়া, গল্প করা, এই আনন্দটা কোনো বড় অনুষ্ঠানের চেয়েও বড় লাগে কখনো। তারপর ওই তো সন্ধেবেলায় চলে গেছিলাম হচ্ছে নাহিদাদের বাড়ি, যেহেতু ওদের ওখানে জালসা ছিল। ওদের হাসি, গল্প, চায়ের কাপের ভেতরে ভেসে উঠলো অনেক পুরোনো দিনের স্মৃতি। জীবনের সৌন্দর্যটা আসলে সাধারণ মুহূর্তগুলোতেই লুকিয়ে আছে। যেহেতু ও একটুখানি রেডি হয়েছে তার জন্য এখানে পোজ দিয়ে ছবি তুলে নিচ্ছিল, তাই আমি একটুখানি ভিডিও করে নিয়েছি, যেহেতু দিন শেষে এইগুলোই স্মৃতি হিসেবে রয়ে যাবে। যাই হোক, দিনটা শেষ হলো ক্লান্তিতে নয়, কৃতজ্ঞতায়। মনটা ভরে গেল ভালোবাসা, হাসি আর সেই অজানা আনন্দে। কখন যে এমন মুহূর্ত আবার আসবে জানি না, তবু এই ব্লগটা থাকুক সেই দিনের ছোট্ট একটা স্মৃতি হিসেবে। যখন নাহিদা বড় হবে তখন এই ভিডিওগুলো দেখবে, তখন এই শৈশবের কথাগুলো ওর মনে পড়বে। বিশেষ করে মাঝে মাঝে ওকে ভিডিওতে নেওয়ার কারণ হচ্ছে এটাই, যখন ও বড় হয়ে এই ভিডিওগুলো দেখবে ওর সাথে সাথে আমাদেরও এই শৈশবের কথাগুলো মনে থাকবে। নাহিদা যখন ছোট ছিল, হাঁটতে শিখিনি, সেই ভিডিওগুলোও স্মৃতি হিসেবে রয়ে গেছে। এখনও মাঝে মাঝে দেখে আর বলে এটা আমি নিজেই। তো এরকম করে যখন আরও বড় হয়ে যাবে, এই ভিডিওগুলো দেখবে, তখন ওরও ভালো লাগবে। মাশাআল্লাহ বলতে একদমই ভুলো না। যাই হোক, আজ এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।